কারণ এই কান্ট্রিতে হিন্দুদের কালচার বেশি, খ্রিস্টানদের কালচার বেশি। 2024 সালের যুদ্ধ করে আর মোবাইল আনছি। আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু অসুস্থ। বাংলাদেশে এত কারেন্ট এত ডিস্টার্ব দিতে আসে আজকে 2 দিন। আসসালামু আলাইকুম, hey what's up guys, welcome to my page Sufiyan Gramin blog. তো সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ফজরের নামাজ কে কে পড়ছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন দয়া করে রিকোয়েস্ট আমার পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চাইছিলাম আজকে লাইভে আসতে, যাই হোক আমার পেজের এখনো 60 দিন হয় নাই, 2 মাস হয় নাই। 2 মাস হইলে আমার পেজের লাইভে আসুন যাইব। হ্যাঁ, তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের জন্য বিনোদনের ভিডিও যেন বানাইতে পারি। তো আমাদের বাংলাদেশ এখন নতুন করে আবার স্বাধীন হয়েছে। আজকে রাত্রে মনে হয় 1 ঘন্টা কারেন্ট আসলে, আমি মাত্র 2 ঘন্টা ঘুমাইছি, বিশ্বাস করবেন নি। তো ফজরের নামাজ পড়া আজকে 10-15 দিন ফজরের নামাজ পড়তে পারি না, শয়তানে চাইপা দরিগা হইয়া থাকে।
তো নামাজটা পড়ে আইসে এই যে কাজে লাগে গেলাম। এগুলা লার্কিগুলো কালকে কাটছি কিছু, এখন আজকে রইছে। তো আসমানের ওয়েদারটা, তো এতদিন নামাজ পড়তাম আর আজকে 15-16 দিন নামাজ পড়তে পারি না, কারণ শয়তান এত গিট দিয়েছে আমারে বলার বাইরে। তো এই যে লার্কিগুলো রইছে, এখন এগুলা কাটমু।
আম্মু রাত ফজরের টাইমে আমারে ঝাড়ু দিয়ে পর্যন্ত বাইরা পানি পর্যন্ত ঢাইলা দেয়, তবু উঠতে পারি না, বিশ্বাস হইব? তো ফজর নামাজ পড়া হাঁটাচলা করলাম কুদ্দুর, একটু জগিং টগিং করলাম। করার পরে বাড়িতে দেখি ছোট বোনে মোবাইল ধরিয়ে গেছে। 2024 সালের যুদ্ধ করে আর পরে মোবাইল আনছি, বিশ্বাস হইব নি? ও যার ঘরে ছোট বোন আছে তাকে বিশ্বাস হইব, বুঝছেন নি? তো আমাদের এটা হলো আমাদের বাড়ি, পুরান বাড়ি। আমাদের নতুন বাড়িতে আমরা চলে যাব আরো 3-4 মাস পরে। তো সকালবেলা নামাজ টামাজ পড়ে সকালবেলা যে উঠে তে বুঝে কতটা সুন্দর আবহাওয়া। সকালবেলা নামাজটা পড়াই আপনি যখন হাঁটতে বাইরেবেন কিংবা রাতা মোরগের ডাক, পাখির কিসমিস আওয়াজ, ঠান্ডা হাওয়া বলার বাহিরে। তো আরেকটা বিষয় আমি কথা বলতে চাই, যেটা হলো আমাদের বাংলাদেশটা 99% মুসলমান কান্ট্রি, কিন্তু এই বাংলাদেশে 99 মুসলমান কান্ট্রি জানি এটা কয়জনে বিশ্বাস হবে? কারণ এই কান্ট্রিতে হিন্দুদের কালচার বেশি, খ্রিস্টানদের কালচার বেশি। মুসলমান মেয়েরা হিন্দুদের ড্রেস গার্ড দেয়, বুঝছেন নি? তো আমি চাই আমাদের বাংলাদেশের যে বর্তমান যে প্রধানমন্ত্রী আছে ডক্টর ইউনূস, হ্যাঁ আমাদের বাংলাদেশে একটা নিয়ম বাইর করুক, মেয়েদের জন্য বোরকা পরতে হবে, পর্দা করতে হবে।
তাহলে তার সাজা আছে, এরকম একটা নিয়ম করুক। আর ছেলেরা যদি ইভটিজিং করে পর্দাশীল মেয়েদের, ওই ছেলেদেরকে থানায় বন্দি করুক। এরপরে যদি বেপর্দা মেয়েদেরকে ইভটিজিং করে, কোনোজনকে বিয়ে দিয়ে দেয়, সুন্দরভাবে দেশ আরো সুন্দর হয়ে যাবে। তো আর কথা বলবো না, চাইছিলাম লাইভে আসতে আসতে পারলাম না। তো সকলে ভালো থাকবেন। আমার পেজ নতুন এটা, তো আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বু অসুস্থ, আব্বুকে নিয়ে ইনশাল্লাহ একটা রাস্তায় একদিন ঘুরতে যাইলে ভিডিও করবো। তো সকলে ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর এটা আমার নিজের মোবাইল না, আমার ঘরের মোবাইল। আমি এখনো মোবাইল লই না, লই না বলতে আমার ভাইরা এখনো মোবাইল দেয় না আমারে, বলতে আছে তিনি পরীক্ষাটা দেয়, দেওয়ার পরে মোবাইল নিস, এই আর কি। এটা ঘরের মোবাইল, ঘরের মোবাইল দিয়ে তো আর বেশি ভিডিও করান যায় না, এদিকে এদিকে যাওয়ান যায় না, তার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ওই আরেকটা গান মনে পড়লো, গানটা ইউটিউবে চার্জ দিয়েন। খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট বাজারে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। গানটার সাথে বাস্তবতার সাথে অনেক মিল আছে। সত্যি নারী বাজারে নষ্ট, নারী না পুরুষে নষ্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খারাপ কাজ থেকে বিরত থাকবেন, ভালো কাজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।